প্রথম মাসে আমি পাইছিলাম আটানব্বই হাজার ডলার।
হাই ভিউয়ার্স, আপনারা যে ইন্টারভিউ ক্লিপটি দেখলেন, যিনি ইন্টারভিউ দিয়েছেন তার চ্যানেল হচ্ছে this one, Imtiaz Bhuiyan. তো আজকের টিউটোরিয়ালটি যদি আপনি A to Z A to Z follow করেন, হয়তোবা দুই হাজার পঁচিশে আপনিও এরকম একটা হ্যান্ডসাম ইনকাম ইউটিউব থেকে নিয়ে আসতে পারেন। এই ইন্টারভিউটি নিয়েছেন ভিড এক্সপ্লেইন নামে একটি চ্যানেল। তো আমরা যদি চ্যানেলটি একটু স্টাডি করি, লক্ষ্য করুন সব prank video, maximum shorts, long videos রয়েছে খুবই কম, ম্যাক্সিমাম শর্টস। এই চ্যানেল থেকেই ইমতিয়াজ ভুইয়া তিরিশ দিনে ইনকাম করেছেন আটানব্বই হাজার ডলার, সেটি শো করেছেন তিনি ওই ভিডিওটিতে। আমি সার্চ করে দেখেছি এই চ্যানেলের ইনকাম এখনো মান্থলি পাঁচ হাজার ডলারের উপরে। তো তিনি যে ধরনের ভিডিওগুলো মেক করেন সব প্র্যাঙ্ক ভিডিও। আর আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে top five YouTube channel ideas for Bangladeshi creators, অর্থাৎ বাংলাদেশ থেকে আপনি যে টপ ফাইভ নিশ নিয়ে কাজ করতে পারেন বর্তমান সময়ে দুই হাজার পঁচিশে, সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং ভিডিওর শেষে আমি আরেকটি নিশের কথা বলবো যেটি বর্তমান সময়ে ট্রেন্ডিং নিশ। তো আমি এখানে চ্যাট জিপিটি কে লিখেছিলাম top five YouTube channel ideas for Bangladeshi creators, অর্থাৎ বাংলাদেশি ক্রিয়েটররা কোন কোন নিশে টপ ফাইভ নিশে কাজ করতে পারে ইউটিউব চ্যানেল নিয়ে। তো এখানে আমি যে আনসারটি পেয়েছি, তো প্রথম যেটি পেয়েছি আমরা সেটি হচ্ছে স্ট্রিট ফুড অ্যান্ড অ্যাডভেঞ্চার্স। তো এটি লিখে যদি আমি ইউটিউবে সার্চ দেই, প্রচুর চ্যানেল পেয়ে যাবেন আপনারা। এই স্ট্রিট ফুড অর্থাৎ রোড সাইডে যে দোকানগুলো থাকে সেগুলো থেকে হয়তো খাবার খাচ্ছে, দোকানে বর্ণনা দিচ্ছে, এ ধরনের বর্ণনা দিয়ে ভিডিওগুলো মেক করে আপলোড করে চ্যানেল তৈরি করছে। তো আমি যে কোনো একটি চ্যানেল যদি আপনাদেরকে একটু শো করি, সাপোজ আমি শর্টস চ্যানেলই শো করছি, তার কারণ হচ্ছে বর্তমান সময়ে শর্টসের ভিউ সবচেয়ে বেশি, আমরা সবাই জানি। লক্ষ্য করুন এই চ্যানেলটি যদি আমরা একটু দেখি, তো এ ধরনের ভিডিওগুলো যে কেউ মেক করতে পারে। আপনি আজই আপনার মোবাইল হ্যান্ডসেটটি হাতে নিয়ে বেরিয়ে যেতে পারেন, মিনিমাম চার হাজার ডলার, মিনিমাম চার হাজার ডলার ইনকাম করছেন। এ ধরনের একটি চ্যানেল জাস্ট র্যান্ডম সার্চ দিয়ে আমি বের করেছি, আপনাদেরকে শো করলাম। এবার যদি আমরা নেক্সট নিশ দেখি, সেটি হচ্ছে টেক রিভিউজ অ্যান্ড টিউটোরিয়ালস। আপনারা জানেন আমার channel tech reviews and tutorials related. এই ধরনের চ্যানেলগুলো, টেক রিভিউজ অ্যান্ড টিউটোরিয়াল চ্যানেলগুলো গ্রো করা সো টাফ, বাট আপনারা কোনো একটি বিষয়ে যদি ভালো এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনারা কোনো একটি সেক্টরে যদি আপনারা এক্সপার্ট হন, সেক্ষেত্রে আপনারা এই ধরনের চ্যানেলগুলো তৈরি করে ইনকাম করতে পারেন। Bangla educational content same as same as this one, কিন্তু এখানে একটু ডিফারেন্স লক্ষ্য করা যায়। সেটি হচ্ছে আপনারা সাপোজ আপনারা অনেকেই আছেন বিভিন্ন বিষয়ে এক্সপার্ট, অর্থাৎ পড়াশোনার বিভিন্ন বিষয়ে এক্সপার্ট, এসএসসি, এইচএসসি, ইভেন আপনারা কেউ ডক্টরেট করেছেন, তো আপনাদের টপিকগুলো নিয়ে আপনারা ভিডিও চ্যানেল তৈরি করতে পারেন। লাইফ স্টাইল অ্যান্ড ব্লগিং, তো আমি যদি এটি লিখে সার্চ দিই, সাপোজ আমি ব্লগিং লিখে সার্চ দিচ্ছি, প্রচুর চ্যানেল, প্রচুর চ্যানেল। কেউ কেউ হাতের স্মার্টফোন দিয়ে ভিডিও তৈরি করছেন, অনেকে আবার অনেক নামি দামি ডিভাইস কিনে নিয়েছেন। আমরা যদি এটি দেখি,
आपने यूट्यूब से पहली कमाई है तो भाई आज मैं निकालने जाने वाला हूँ। इसी के।
Blogging channel. তো আমরা যদি এই চ্যানেলটির ইনকাম একটু দেখি, সোশ্যাল ব্লেডে মেইন ইনকামটি শো করে না। এই চ্যানেলটি মিনিমাম তিনশো ষাট ডলার ইনকাম করছে, অর্থাৎ এখানে এখানে যেই টাকাটি শো করে সেটি মিনিমাম ইনকাম ওই চ্যানেলের। বাট সামটাইম চ্যানেলের বিভিন্ন সেটিংসের কারণে এখানে সঠিক তথ্য শো নাও করতে পারে। তো ফাইনালি পাঁচ নম্বরে আমরা যেটি পেয়েছি সেটি হচ্ছে এন্টারটেইনমেন্ট অ্যান্ড কমেডি। অর্থাৎ চ্যাট জিপিটি আমাদেরকে যে তথ্য দিয়েছে দুই হাজার পঁচিশে আমরা এ ধরনের বাংলাদেশ থেকে এ ধরনের চ্যানেলগুলো মেক করে মানি মেক করতে পারি। তো এন্টারটেইনমেন্ট অ্যান্ড কমেডি আমরা প্রথমেই আলোচনা করেছি ইমতিয়াজ ভুইয়ার চ্যানেল দিয়ে। আর আমি বলেছিলাম ফাইনালি আপনাদেরকে আরেকটি নিশ দিব আমি, যেটি বর্তমান সময়ের ট্রেন্ড। আর এই নিশ সম্পর্কে জানতে হলে আপনাদেরকে যেতে হবে আমার হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে, যেখানে অলরেডি আমি এ ধরনের শর্টসগুলো আপলোড করছি। লক্ষ্য করুন, এআই দিয়ে মেক করে। তা আমার সাজেশন হচ্ছে আপনারা লং ভিডিও এবং শর্টস ভিডিও একই চ্যানেলে আপলোড করবেন না, আপনারা শর্টস এর জন্য আলাদা চ্যানেল তৈরি করবেন। এতে করে আপনাদের চ্যানেলগুলো খুব দ্রুত গ্রো করবে। বাট আমার চ্যানেলটি যেহেতু শিক্ষামূলক চ্যানেল, এই কারণেই মূলত আমি এ ধরনের শর্টসগুলো আপলোড করছি মেকিং প্রসিডিউরগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং লং ভিডিওতে আপনারা যদি লং ভিডিওতে যান আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে, এখানে এ ধরনের ভিডিও মেক করার প্রচুর টিউটোরিয়াল দেওয়া রয়েছে। আপনারা জাস্ট এই সার্চ বক্সে এআই লিখে সার্চ দিলে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি টিউটোরিয়াল তৈরি করছি না, জাস্ট আপনাদেরকে ইউটিউব থেকে কি পরিমাণ ইনকাম করছে লোকজন এবং আপনারাও করতে পারেন এই বিষয়গুলো শো করার জন্যই মূলত আজকের এই ভিডিও। আর এই টপিকে আপনাদের যদি আরো কিছু জানার থাকে আপনারা ভিডিওর কমেন্টসে জানাতে পারেন, আমি অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। That's it. Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।